দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন
ফিরে পেল। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার রাজনৈতিক নিবন্ধন বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাধ্যমে আজ ফিরে পেল। এতে গণতান্ত্রিক অধিকার ফিরে এসেছে বলে মনে করেন শিশির মনির। সাংবাদিক সম্মেলনে শিশির মনির এই কথাগুলো তুলে ধরছেন, আমরা তার সংবাদ সম্মেলন শুনব।
আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হলো। আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে। সকলেই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দকে বেছে নেবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ ইসলামীর রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন। এর এই মাধ্যমে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিবন্ধন ফিরে পেল এবং প্রতীকের ব্যাপারটিও ইলেকশন কমিশনের সামনে রেফার করা হলো আদার ইস্যু হিসেবে। এই জন্য আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি। আমরা আশা করি আগামীকালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব। এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব। বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
অন্য ইস্যু বলতে কি বোঝানো হয়েছে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি হচ্ছে অন্য ইস্যু বলতে বিষয়টি হচ্ছে প্রতীকের বিষয়, যাতে নির্বাচন কমিশন প্রতীকটি সহজেই আমাদের কাছে ফিরিয়ে দেয়।
এই অন্য ইস্যু বলতে আমরা বোঝাচ্ছি এটি হলো প্রতীক সংক্রান্ত ইস্যু। আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন, একই সাথে অন্য ইস্যু হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকের ব্যাপারটিও নিষ্পত্তি করবেন। আশা করি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায় চূড়ান্ত। কে কবে কখন প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো বিচারিক কোনো সিদ্ধান্ত নয়। এই জন্য আমরা প্রত্যাশা করি ইলেকশন কমিশন রায়ের কপি পাওয়ার পরে এই দুটো বিষয়ের সিদ্ধান্ত নিবেন এবং আমাদের প্রত্যাশা কার্যকর হোক, এটাই আমরা গভীরভাবে বিশ্বাস করি।
আজ সকাল 10টার সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রেফাত আহমেদের নেতৃত্বে একটি হাইকোর্ট বেঞ্চ এই বিষয়ে নির্দেশ দিয়েছেন বাংলাদেশে জামাত ইসলামী নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।